আসসালামু আলাইকুম। আজকে আলু দিয়ে চিচিঙ্গা ভাজি করে দেখাবো। এটা রুটি বা গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমে আটশো গ্রামের মতো চিচিঙ্গা নিয়েছি, সেগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে সেগুলো ধুয়ে নেব, নিয়ে কেটে নিচ্ছি। তো একটা কড়াইয়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিচ্ছি। দিয়ে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি আর দশ বারোটার মতো কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। এরপর এগুলো একটু নেড়ে নিচ্ছি। এগুলো একটু নরম হয়ে এলে এর মধ্যে এই যে এইভাবে কেটে রেখেছিলাম চিচিঙ্গাগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটা মাঝারি সাইজের আলু। আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও কুচি করে নিতে পারেন। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়া। এখন সবগুলো একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কখনোই প্রথম অবস্থায় পানি দিবেন না, কারণ এখান থেকেই কিছুটা পানি বের হয়ে আসবে। তো এভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন কতগুলো পানি বের হয়ে এসেছে। আমি প্রথম থেকে এ পর্যন্ত মাঝারি আঁচে এই রান্নাটা করছি। তো আবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। রান্নাটা হতে একদম বেশি সময় লাগে না। নামানোর আগে আমি হাফ চা চামচের মতো জিরার গুঁড়া দিয়েছিলাম, যেটা ভিডিওতে আসে নাই। তো এটা খেতে অনেক বেশি মজা লাগে, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।